ये सबसे ज्यादा ये सबसे ज्यादा मैंने क्वेश्चन आपको करवाए थे। मेरा सारा क्लास खोल के देख लीजिए, सीआई और साई का अड्डा, सीआई और साई का अड्डा।
ঈদ তো চলে আসলো, ছুটি দিবেন না?
এই শালা, তো সিলেবাস শেষ হইছে? তুই বুকে হাত রাখে বল তো।
প্রতিদিন বিকালবেলা হেলিকপ্টার করে আমি পঞ্চগড় যাব, পড়ায় আসবো, আবার হেলিকপ্টারে ঢাকায় চলে আসবো।
হেই বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি এসে পড়েছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা দেখব শিক্ষকদের এবং ছাত্রদের কিছু হাস্যকর মুহূর্ত, যেগুলো দেখলে আপনারা না চাইতেও হেসে দিবেন। আর শেষে কিন্তু ওমর দা ফানি স্যারও আছে। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে এটা দিয়ে শুরু করছি। আমাদের প্রিয় স্যাররা কিভাবে ছেলেদের সাথে প্রতারণা করেই চলে আসতেছে, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন, মানে একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। মানে কি ভাই, সিলেটে এত কঠিন প্রশ্নের উত্তর করো স্যারের মন পেল না, হইল কি? এখনকার ম্যাডামরা যে আদর করে পোলাপানদের পড়ায়, সেটা দেখে বড় বড় পোলাপানরা এখন আবার স্কুলে যেতে চায়। কন কারবা, ছোটকালে স্কুলে যেতে চায় না, এখন আবার যেতে চায়। এটা দেখার পর আবার স্কুলে আপনারাও যেতে চাইেন না, তাহলে কিন্তু শেষ। এটা দেখার পর আবার আপনাদের মধ্যে কার কার স্কুলে যাইতে মনে চাইতেছে অবশ্যই কমেন্টে বলবেন। হালায় পোলাপাইন গত যাওরা, যত সব অন্যায় আমাদের সাথে, আমাদের সময় কিন্তু এরকম হতো না। পোলাপাইন অনলাইনে ভর্তি হওয়ার পর যখন স্যারকে বলে স্যার ক্লাসটা ভালো লাগতেছে না, কিছু করেন, তখন স্যার ম্যাডামরা যা করে ভাই, এটা দেখার বাকি ছিল। আচ্ছা বাদ দাও, তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই সবাই একটা করে কমেন্ট করবা। তো চলো পরেরটা দেখি। ভাই তোমরা ভুলো সিলেবাস শেষ না করে আনাস ভাইয়ের সামনে কিন্তু আইসো না, তাহলে কিন্তু তোমরা শেষ। আর তার কিন্তু বিশেষ করে এইচএসসি চব্বিশ ব্যাচের উপর অনেক খাট ছিল, এটা না দেখলে কিন্তু বুঝবাই না।
কি কি হোমওয়ার্ক দেওয়া ছিল বের করো তো।
ভাইয়া ঈদ তো চলে আসলো, ছুটি দিবেন না?
এই শালা, তো সিলেবাস শেষ হইছে? তুই বুকে হাত রাখে বল, তো সিলেবাস শেষ হইছে?
ভাইয়া আপনি যেহেতু আমাকে শালা ডাকছেন, তাহলে আমি আপনাকে দুলাভাই ডাকি।
এই তুই এইচএসসি চব্বিশ ব্যাচ না?
জি দুলাভাই, মানে ভাই, জি ভাই।
একটা ব্যাচে সবাই কেমনে এরকম হইতে পারে?
আবার কিন্তু অনেক পোলাপাইন তাকে পছন্দ করে আনাস পীর বাবাও বলে থাকে। আমি শুনছিলাম একদিন আমার পাশে বাড়ি মাইক দিয়ে বলছিল, তুমি কি পড়া পারো না? তুমি কি এইচএসসি চব্বিশ পঁচিশ? তোমার কি সিলেবাস শেষ হয়নি? তাহলে এখনই পীর আনাস বাবার কোর্সে ভর্তি হয়ে যাও। যাক, এটা কিন্তু মজার জন্য, তোমরা আবার আনাস ভাইকে এই ভিডিওটা দিয়ে দিও না, তাহলে কিন্তু আমি থাক বলে দি, মানে শেষ। আনাস পীর, আচ্ছা থাক বাদ দি, চলো আমরা পরেরটা দেখি। স্যার যখন এত কষ্ট করে পড়ানোর পরও রেসপন্স না পায় তখন স্যার যা করে।
चलता हूँ, देखिए बहुत आशीर्वाद, काल के आशीर्वाद से मूलधन दे रखा है, मूलधन दे रखा है और मिश्र धन दे रखा है, मूलधन और मिश्र धन दे रखा है।
एनर्जी लेवल सर की देखो।
ये सबसे ज्यादा, ये सबसे ज्यादा मैंने क्वेश्चन आपको करवाए थे। मेरा सारा क्लास खोल के देख लीजिए, सीआई और एसआई का अड्डा ट्वेंटी फोर इंटू सेवन की टीम का हर एक क्वेश्चन एग्जाम में आया है। लाइक सर बनता है महाकाल के आशीर्वाद से।
থাক, রেসপন্স না পেলে কি হইব, সবই ঠিক আছিল, কিন্তু এটা কি ছিল? হে প্রভু, এ কি হুয়া?
जो है मूलधन तैतालीस सौ रुपया, मूलधन तैतालीस सौ रुपया दे रखा है, मिश्र धन दे रखा है आपको महाकाल के आशीर्वाद से चार हजार।
তো এরপরে হলো আপনার আমার সবার প্রিয় স্যার। আচ্ছা কিছু বলবো না, চলেন চুপচাপ দেখি।
এইটার উচ্চারণ করো তো দেখি।
ওয়াটার।
লিপস্টিক কি বেশি দিয়ে ফেলছেন? ওয়াটার না, এটা ওয়াটার। ওয়াটার।
জি স্যার।
জিহ্বার আগে সামনে দুই দাঁতের সাথে লাগবে। ওয়াটার, ওয়াটার।
ওয়াডা।
সিটেঙ্গা নাকি?
জি স্যার।
তাই তো, ওয়াটার রে ওয়াডা বলতেই আছেন। আমি সিটেঙ্গাও বুঝি।
এরপরে হলো আমাদের বাংলাদেশি বা একই কই আমাদের ফাহাদ স্যার। তাকে এক মহিলা তার মেয়েকে ঢাকা থেকে পঞ্চগড়ে হেলিকপ্টার দিয়ে পড়িয়ে আসতে বলেছে। ফাহাদ স্যারকে মেয়েরা কত লাইক করে এটা না দেখলে আপনারা বুঝবেনই না, তাই দেখে নিন।
করোনা প্যান্ডেমিকের আগে এক গার্ডিয়ান ফোন দিছে, ফোন দিয়ে আমার একটা কথা বলতে দেয় নাই। ফোন দিয়ে আমাকে বলতেছে, হ্যালো আপনি ফাহাদ স্যার? জি, আমার মেয়ে আপনার কাছে পড়বে। আচ্ছা ঠিক আছে, আমি কথা বলার চান্স পাইতেছি না। বল আপনি কোথায় থাকেন? বলে আমি পঞ্চগড় থাকি। একটা হেলিকপ্টার পাঠাবে, প্রতিদিন বিকালবেলা হেলিকপ্টার করে আমি পঞ্চগড় যাব, পড়ায় আসবো, আবার হেলিকপ্টারে ঢাকায় চলে আসবো।
যাই হোক, স্যারের জন্য একটা হেলিকপ্টার ব্যবস্থা করে দিলেই পড়াতে যাবে, কোনো সমস্যা নাই। আমি যখন আনন্দ সহিত পড়াকে পড়ি তখন যা হয় আমার সাথে।
আতা গাছে তোতা ফাঁকি, ময়নায় দিছে আমারে ফাঁকি, শালিক ফাঁকি উড়েছে, মুরগার দাম বেড়েছে, খোকন খোকন ডাক ফারি, খোকন গেছে তালির বাড়ি, ফুন্ডা মিশে করেছে, মুরা চটকনা খেয়েছে, গাড়িয়ে করে পু পু, মাথায় দেই শ্যাম্পু, শ্যাম্পুর ডাকনা খোলা, পুষ্কুনির ফানি গোলা, ওই দেখা যায় বোয়াল মাছ, নদীর মধ্যে ইসা মাছ, বাবু এ খায় পপকর্ন, আমি খাই খই, মাগো আমার কাজলা দিদিটা কই, তোর দিদি এনো এনরে গোলামের ফুত এনো, বান্দরের ছাও জুত করে বয়ে থাক, দ্বিতীয়লার করে দ্বিতীয়লা, শ্বশুর বাড়ি গিয়ে নাই বড়া দিয়ে।
যাই হোক, এই বাইকে কি তোমরা চিনো? ভাইয়ের ভিডিও কিন্তু আমার অনেক ভালো লাগে, ভাইয়ের লিংক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা অবশ্যই দেখবে। তো আজকের ভিডিও শেষ ক্লিপে থাকছে আমাদের ওমর ভাই, যাকে কিন্তু স্যার হিসেবে দেখতে আমাদের খুবই ভালো লাগে। যাই হোক, আমার কাছে কিন্তু ওমর ভাইয়ের ভিডিওগুলো ভালো লাগে। এখন ভালো লাগার ভিতরে রহস্যগুলো আপনারাও দেখে নিন।
এত সহজ হইব না, আমার কাছে একটা খবর আছে। স্যারের একটা গার্লফ্রেন্ড ছিল, নাম রোকেয়া। উনি একমাত্র পারে স্যারের এখান থেকে নিয়ে যাইতে। ওনার কথাই স্যার শুনবে, কারণ ভালোবাসা অন্ধ।
ভালোবাসা যে অন্ধ, এটা তোর গার্লফ্রেন্ড না দেখলে বোঝা যায়।
প্রশ্ন বানানো শেষ, এখন তোমাদের পরীক্ষা শুরু হইব।
স্যার, প্রশ্ন বানাইতে গিয়ে তো আপনি অনেক ক্লান্ত হয়ে গেছেন, নেন পানি খান।
ক্লান্ত হইলে তো আমি পানি খাই না।
তাহলে কি খান স্যার?
খাই ছাত্রকে রক্ত। Plan B.
হ্যালো রুকিয়া ম্যাডাম, আপনার একটু আইতে ম্যাডাম।
তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ দেখার জন্য। আর আসল খেলা তো আপনাদের নিয়ে, আপনারা যারা এই পর্যন্ত ভিডিও ভুলে দেখে লেছেন এখন লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে হইব। আল্লাহ হাফেজ। ও দাঁড়ান, যাই নাই কা, সাবস্ক্রাইব করে দেন। না যাই আর পারলাম না, আজকে আর ভালো লাগতেছে না। আল্লাহ হাফেজ।